সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আজকের আপডেটটিও আপনাদের জন্য। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা আজকের হেডিংটি দেখতে পাচ্ছি, বেসরকারি শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি বেতনের প্রস্তাব মন্ত্রণালয়। আমরা একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পাচ্ছি, এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির ফেব্রুয়ারির প্রথম ধাপের প্রস্তাব ছাড়ের জন্য মন্ত্রণালয়ে পৌঁছেছে। এই ধাপে মোট 3,64,239 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বুধবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। তো বন্ধুরা, আমরা যাই হোক এই কথাগুলো আমরা একাধিকবার আলোচনা করেছি, আমরা এগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না। মূলত আপনাদের ইএফটির আপডেট দেওয়াই থাকে আমাদের মুখ্য উদ্দেশ্য, আজও তার ব্যতিক্রম নয়। ইতিপূর্বে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন ধরনের আপডেট আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে। আজও আপনাদের সর্বশেষ ফেব্রুয়ারি মাসের যে বেতন সেটির আপডেট দিলাম। খুব শীঘ্রই আপনারা বোনাস কবে পাবেন সেই সংক্রান্ত আপডেট ইনশাল্লাহ নিয়ে আসবো। তো তাই ভিডিওগুলো মিস না করার জন্য অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং সেই সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে আপনার যারা শুভানুধ্যায়ী রয়েছে তারা যেন ভিডিওটি দেখতে পারে। এছাড়া আপনি যদি ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে আমাদের যে ফেসবুক পেজ Trigonic Science-এর যে ফেসবুক পেজ রয়েছে আপনি চাইলে সেখানেও ফলো দিয়ে রাখতে পারেন, কারণ আমাদের ফেসবুক পেজেও নিয়মিত আপডেটগুলো দেওয়া হয়। তো বন্ধুরা, আমরা আর কালক্ষেপণ করব না, আমরা আজকের আপডেট এখানেই শেষ করব। পরবর্তী আপডেট দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার প্রতি শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।